পাটের সমস্ত ক্ষতিকর পোকামাকড় দমন করুন মাত্র একটি স্প্রের মাধ্যমে। সম্মানিত চাষি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। রাজু অ্যাগ্রো চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের যে আলোচনা, পাট চাষের গুরুত্বপূর্ণ ক্ষতিকর পোকা দমন ব্যবস্থাপনা সম্পর্কে। তো অনেক চাষি ভাইরা পাট চাষ করেছেন, কারণ পাট একটি অর্থকরী ফসল। তো এর ব্যাপক চাহিদা থাকার কারণে চাষি ভাইরা এই পাট চাষ করছেন। তো পাট চাষের পর প্রধান যে সমস্যা সৃষ্টি করে চাষি ভাইরা, তো দেখবেন চার থেকে ছয় পাতা হওয়া অবধি পর্যন্ত আপনারা লক্ষ্য করতে পারবেন, দেখবেন পাতায় এমন পরিমাণ পোকার আক্রমণ হয়। আপনারা যদি চাষ করেন চাষি ভাইরা, আপনারা প্রতিনিয়ত ফলো করবেন যে আস্তে আস্তে দেখবেন পাতা দু একটা করে ফুটো হয়ে যাচ্ছে, অর্থাৎ পাতাগুলো ঝাঁঝরা করে দিতেছে, খাইতেছে। তো এমন তো অবস্থায় কিছুদিন যাওয়ার পর আবার দেখবেন পাতার মধ্যে পেঁয়াজ দিয়ে, অর্থাৎ মাকড়সা জালের মতো পেঁয়াজ দিয়ে ওর ভিতরে দেখবেন পোকা আছে, অর্থাৎ পাতাটা সাদা করে ফেলতেছে। তো এটা হচ্ছে মূলত বিছা পোকা অথবা ঘোড়া পোকা অনেকেই বলেন, পাশাপাশি এটা একটি পোকা, বিছা পোকা ব্যাপক হারে এই পাট খেতে আক্রমণ করে থাকে। তো আপনারা হয়তো পোকাটা চিনে থাকবেন, ভিডিওর মধ্যে আমি দেখাইতেছি এই রকম পোকা ব্যাপক। আশেপাশে যদি আপনার পাট ক্ষেতের পাশে যদি কোনো ভুট্টার ক্ষেত থাকে, তাহলে সেই ক্ষেতটা আরও আক্রমণাত্মক করে এই পোকাগুলি। এখান থেকে যে আপনি ভালো অর্থটা পাবেন যদি ফলন ভালো হয়, অন্যথায় যদি পোকা দমন করতে না পারেন সেজন্য কিন্তু ব্যাপক ক্ষতিগ্রস্ত হবে। কারণ আপনার গাছ মাটি থেকে খাদ্য গ্রহণ করে, পাশাপাশি পাতার মাধ্যমে অর্থাৎ সবুজ সংশ্লেষণের মাধ্যমে খাদ্য গ্রহণ করে থাকে সূর্যের আলোর মাধ্যমে। সেই পাতাটা যদি পোকা খেয়ে ফেলে, তাহলে আপনি ক্ষেতের যে একটা গতি থাকে অর্থাৎ স্বাভাবিক বৃদ্ধি থেমে যাবে, ভালো ফলন পাবেন না। এজন্য আপনাকে এই পোকা দেখার সঙ্গে সঙ্গে আপনারা অনেক ধরনের ওষুধ দিয়ে কোনো রেজাল্ট পাচ্ছেন না। তো আজকের আলোচনা এর মাধ্যমে আমি জানাবো যে একটি স্প্রের মাধ্যমে অর্থাৎ একটি সঠিক কীটনাশক ব্যবহারের মাধ্যমে আপনি সমস্ত ক্ষতিকর পোকা, পাটের এ টু জেড যেগুলো পোকা কোনো রকম ওষুধের মাধ্যমে যাচ্ছে না, তো আজকের যে স্প্রেটা ইনশাল্লাহ আমি মনে করি এই স্প্রেটা করলে আপনারা সুন্দর একটি কাঙ্ক্ষিত রেজাল্ট দেখতে পারবেন। তো এর মধ্যে যারা চাষি ভাইরা নতুন আমার চ্যানেলে ভিজিট করছেন তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বিশেষ করে এর সমাধান হচ্ছে ভলিউম ফ্ল্যাক্সি। তো সবাই হয়তো বা জানেন, এই প্রোডাক্টটি চেনেন অনেকেই, ডগা ছিদ্রকারী বা ফল ছিদ্রকারীর জন্য পারফেক্ট একটি কীটনাশক। বেগুন যে জাতীয় ফসলে যে ডগা ছিদ্রকারী ফল ছিদ্রকারীর জন্য খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই ভলিউম ফ্ল্যাক্সি। তো এই ভলিউম ফ্ল্যাক্সি কেন দিতে বলতেছি চাষি ভাইরা, তো এটি দুটা উপাদান আছে, থাইমোথক্সাম প্লাস ক্লোন্টানিলিপ্রল। তো এই উপাদান দুটা যদি আপনারা যেহেতু একত্রিত করা আছে, আপনি যদি এই ভলিউম ফ্ল্যাক্সিটা স্প্রে করেন, দেখবেন যত ধরনের ক্ষতিকর যত শক্তিশালী পোকা থাকুক না কেন আপনি সঠিকভাবে যথাসাধ্যভাবে এই পোকাগুলো দমন করতে সক্ষমতা রাখে এই প্রোডাক্টটি।
তো এজন্য আপনারা ভলিউম ফ্লাক্সি অবশ্যই ব্যবহার নিশ্চিত করবেন। আর এই মাত্রা যদি বলি চাষি ভাইরা, পঞ্চাশ মিলি দিয়ে আপনারা চল্লিশ থেকে পঞ্চাশ শতক জমিতে ব্যবহার করতে পারেন। পঞ্চাশ মিলি ভলিউম ফ্লাক্সি আপনারা চার ড্রাম পানি করবেন, ষোলো লিটার পানিতে যে ড্রাম হয় চার ড্রাম করে আপনারা পরন্ত বিকালে স্প্রে করবেন, অর্থাৎ চল্লিশ থেকে পঞ্চাশ শতক জমিতে আপনারা সুন্দরভাবে স্প্রে তাহলে দেখতে পারবেন তাৎক্ষণিক যে রেজাল্টটা, আপনাদের জমিতে এরকম পোকার আবির্ভাব হবে না। তো আজকের ভিডিওটা এতটুকু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।